এখানে মুতার প্রান্তরে যাচ্ছে তিনজন সেনাপতির সাথে 3000 সৈন্যবাহিনী প্রস্তুত করলেন। এই সংঘবদ্ধভাবে 3000 সেনাপতি, বুঝেন তো দেখি, সৈন্য 3000 সৈন্য, তিনজন সেনাপতি। এখানে দেখেন, আপনাকে এই ঘটনা কেন বলছি, এই ঘটনা বলার কারণ হচ্ছে এই যে মুতার যুদ্ধে যখন অংশগ্রহণ করছে, করার আগ মুহূর্তে তারা মান নামক স্থানে পৌঁছায়ে শুনতে পেলেন যে ওরা 1 লক্ষ প্রস্তুত করেছিলেন। রোম সম্রাট হেরাক্লিয়াসের নেতৃত্বে 1 লক্ষ প্রস্তুত করেছেন, কয় হাজারের সাথে? 3000-এর সাথে। 1 লক্ষ প্রস্তুত করেছেন কয় হাজারের সাথে? 3000-এর সাথে। মান নামক স্থানে যখন গিয়েছেন তখন শুনতে পেলেন যে ওরা লাখাম এবং জুজাম গোত্র থেকে আরো 1 লক্ষ সৈন্যবাহিনী প্রস্তুত করেছেন। তাহলে কয় লক্ষ হলো? 2 লক্ষ। মুশরিকদের কয় লক্ষ? 2 লক্ষ। মুসলমানদের কয় হাজার? 3000। মুশরিকদের কয় লক্ষ? 2 লক্ষ। মুসলমানদের কয় হাজার? 3000। তাহলে 2 লক্ষর সাথে 3000। আপনি বুঝুন, এই যখন এরা এটা শুনলেন, সাথে সাথে ওদের ভিতর থেকে কেউ কেউ বলা শুরু করে দিল যে যেহেতু 1 লক্ষের সাথে 3000 প্রস্তুত করা হয়েছে, তাহলে আমরা কি করে পারবো? মানে একটা ভয় কাজ করে, ভীতি কাজ করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র পাঠানো হোক, পত্র লিখে পাঠানো হোক, যেন 2 লক্ষ যেহেতু আরো কিছু সৈন্য আমাদের কাছে পাঠায়। তখন এই যে সেনাপতি তাদেরকে নিযুক্ত করেছিলেন, এদের ভিতর থেকে 3 নম্বর যে সেনাপতি, 3 নম্বরের যার কথা বলা হয়েছে, তিনি বলছেন, 8 লাইনের একটা কবিতা বলছেন, 8 লাইনের একটা কবিতার মাধ্যমে জবাব দিচ্ছে যে তোমরা যেটাকে অপছন্দ করো আমরা সেটার জন্যই বের হয়েছি। আমাদের সামনে দুইটি রাস্তা খোলা আছে, হয় শাহাদাত না হয় বিজয়। আল্লাহু আকবার। হয় শাহাদাত না হয় কি বিজয়। এভাবে করে তেজদীপ্ত ভাষায় যখন তিনি ভাষণ দিলেন, তখন ওই যারা বলছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পত্র পাঠানো হোক, তারাই বলছে কত ওয়াল্লাহি সাদাক্তা ইয়া আব্দুর রহমান, হে আব্দুর রহমান ইবনে আউফ, আপনি সত্য কথা বলেছেন। আল্লাহু আকবার। আমাদের সামনে দুইটা বিষয় খোলা আছে, দুইটা রাস্তা খোলা আছে, হয় শাহাদাত না হয় বিজয়। ঈমান নিয়ে বের হয়েছেন। ঈমান নিয়ে যখন বের হয়েছেন, প্রথম যার নাম ঘোষণা করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র, নাম কি জানেন? জায়েদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রথমেই মুশরিকদের সাথে লড়াই করতে করতে হঠাৎ করে তীর আসলো, তীর আসার সাথে সাথে বুকে বিঁধল, বুকে বিঁধার সাথে সাথে তিনি পড়ে গেল, সেখানে তিনি ইন্তেকাল করলেন। দ্বিতীয় নম্বরে যার নাম ঘোষণা করেছিলেন তার চাচাতো ভাই, নবীজির চাচাতো ভাই কে? আবু জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার পিঠে ছিলেন, শত্রুরা ঘেরাও করে ধরেছেন। শত্রুরা ঘেরাও করে ধরার পর তিনি ঘোড়া থেকে লাফ দিয়ে পড়লেন, ঘোড়া থেকে লাফ দিয়ে এবার শত্রুদের সাথে মোকাবেলা করছেন। শত্রুরা তার বাম হাতে কোপ দিল। সর্বপ্রথমে বাম হাতে কোপ দেওয়ার সাথে সাথে তার বাম হাতটা কেটে গেল, তার বাম হাতটা কেটে ঝুলে থাকলো। এরপরে তিনি কি করলো, তার ডান হাতে কোপ দিল। ডান হাতে, প্রথমে ডান হাতে ছিল, প্রথমে ডান হাতে ছিল, তারপরে বাম হাতে কোপ দিল। বাম হাতে কোপ, ডান হাতে যখন কোপ দিয়েছে, বাম হাত দিয়ে তিনি তরবারি চালাচ্ছে, ডান হাত দিয়ে তিনি কি করছে, ইসলামের ঝান্ডা উঁচু করে ধরে তিনি কি করছে, লড়াই করছে। এমত অবস্থায় বাম হাতে কোপ দিল, বাম হাতটাও কেটে পড়লো। ডান হাত কাটা, বাম হাত কাটা, দুইটা কাটা হাত দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে ইসলামের পতাকাকে কামড়িয়ে ধরে উঁচু করে রেখেছিলেন, মাটিতে পড়তে দেয় নাই। এরপরে তার পায়ে কোপ দিল, পায়ে কোপ দেওয়ার সাথে সাথে ডান পা কেটে পড়ে গেল, বাম পায়ে কোপ দিল, বাম পা কেটে পড়ে গেল। শুধু ধরটা, মাথাটা এক পাশে পড়ে থেকেছে। ইসলামের পতাকাটা যে ইসলামের পতাকা কামড়িয়ে ধরে উঁচু করে রেখেছে। এরপরে তৃতীয় নম্বরে যার নাম ঘোষণা করেছে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম যে ঘোষণা করেছিলেন তিনি আসলেন, তিনিও কাফেরদের হাতে শহীদ হয়ে গেলেন। এই যে বিষয়টা বলার কারণে এইটা, তিনজন সেনাপতি নেতা, তিনজন নেতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করে দিয়েছেন, তিনজনেই শহীদ হয়ে গিয়েছে। এবার কি করবে? সৈন্য ছাড়া অবস্থায় কি তারা কি যুদ্ধ পরিচালনা করবে নাকি? সাথে সাথে আরেকজনকে তারা নেতা বানিয়ে নিলেন। আরে আপনি বুঝুন, কিন্তু আমাদের এখন নেতা লাগে না, আমাদের নেতা লাগে না, আমাদের বক্তা দরকার। আমাদের কি দরকার? বক্তা দরকার, আমাদের নেতা দরকার নেই। যারা বক্তা ভক্ত তাদের শরীর জ্বলতে পারে, কিন্তু আমার এই কথাগুলি উল্টে দেন তো, আমার এই কথাগুলি উল্টে দিয়েন আপনি। তিনজন যখন সেনাপতি শেষ হয়ে গেল, তখন সাথে সাথে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেন সে কে? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ইসলামের ঝান্ডা ধরলেন, মানে তিনি তাকে নেতা বানানো হলো। এই খালিদ বিন ওয়ালিদের বহু ঘটনা রয়েছে। একটা ঘটনা বলি, ওই যে আমরা শুনি না যে কোন যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছিল? ওহুদ যুদ্ধে। কোন যুদ্ধে? ওহুদ যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছিল না? ওই খালিদ বিন ওয়ালিদের অস্ত্রের আঘাতেই ভেঙেছিল। জানেন এই ঘটনা? সেই খালিদ বিন ওয়ালিদ পরবর্তীতে এসে মুসলমান হয় এবং তার হাত দ্বারাই এই মুতার যুদ্ধে ওই দিন কি করেছিল জানেন? তরবারি এত পরিমাণ তিনি চালাতে পারতেন, এত পরিমাণ তরবারি চালিয়েছেন যে একের পর এক, একের পর এক, একের পর এক 9টা তরবারি সেখানে ভেঙে গিয়েছিল। কয়টা তরবারি? 9টা তরবারি ভেঙে গিয়েছে মুশরিকদের, ওই কাফেরদের মারতে মারতে। বলুন তো দেখি সে কতজন মানুষ মারতে পারে? আর তার হাত দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন মুতার যুদ্ধে বিজয় দান করেছিলেন। নেতা আছে, নেতা ছিল, নেতা থাকবে কিয়ামত পর্যন্ত। একজন নেতার আনুগত্যের সহিত নেতার ছায়াতলে আমাদেরকে থাকতে হবে। তবে আমাদেরকে দেখতে হবে যে নেতাটা আমরা সিলেক্ট করছি ওই নেতাটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমাদের পরিচালনা করে কি না। একটাই কথা, যদি পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী পরিচালনা করে, আপনি আমি আমরা দল করতে, সংগঠন করতে বাধ্য। যারা বলছে সংগঠন করা যাবে না, তাদের জবাব ওটাই, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বলছে তোমাদের ভিতরে একটা দল থাকতে হবে, আল্লাহ বলছে। এবার আপনি বক্তা নেবেন না আল্লাহ নেবেন সেটা আপনার বিষয়।